নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি ruimacherrecipe নিয়ে হাজির হয়েছি। এটা একটু মটরশুঁটি দিয়ে করেছি। এটা কিন্তু ভাত পোলাও সবের সঙ্গে খুবই ভালো লাগবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি একে একে মাছগুলো সব ভেজে নেব। মাছটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচো করে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। টমেটো পেঁয়াজ এগুলো ভাজা হওয়ার মধ্যেই আমি জিরে, আদা আর লঙ্কাটা বেটে নেব। টমেটো আর পেঁয়াজটা বেশ ভালোই গলা গলা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি জিরে, আদা আর লঙ্কা বাটা যেটা বেটে নিলাম, ওই জিরে আদা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। আমি একটু দই দেবো, দইটাকে আমি ফেটিয়ে নেব। আমি একটু মটরশুঁটি এই মশলার মধ্যে দিয়ে মটরশুঁটিটাকে ভালো করে কষিয়ে নেব। আর যে দইটা আমি ফেটিয়ে নিয়েছি সেই দইটাও আমি দিয়ে দেবো। আমি অল্প একটু চিনি দিচ্ছি স্বাদ হওয়ার জন্য। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এর মশলাটা আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এই মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হওয়ার মধ্যেই আমি একটু কাজু বাদাম বেটে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো মতোই তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটাটা। কাজু বাদাম বাটাটা দিয়েও আমি একটু কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, একদম এরকম তেল ছাড়া ছাড়া হয়েছে। মশলা দিয়ে পুরো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু গরম জল করে রেখেছি, সেই গরম জলটা অল্প একটু দেবো আমি।
ঝোলটা ফুটে গেছে, এবার আমি একে একে মাছগুলো সব ছেড়ে দেবো। আমি একটু ঢাকা দিয়ে দেব। রুই মাছের কালিয়া আমার হয়ে গেছে। আমি সব শেষে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। ধনে পাতাটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ঘি। এইভাবে বাড়িতে রুই মাছের কালিয়া রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, জানালে আমার ভালো লাগবে। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।